একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে চেয়েছে মিয়ানমার। প্রক্রিয়াধীন আছে বাছাই পর্ব এবং পরিচয় শনাক্ত যেগুলো। মার্চের 14 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন জাতিসংঘের মহাসচিবকে নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন, তাদের সাথে ইফতারি করেছিলেন এবং সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি কি বক্তব্য দিয়েছিলেন আপনাদের একটু মনে করিয়ে দিই। আমি এখন এক মাস হয়নি, 14 তারিখ আসলে এক মাস হবে, এখন এক মাস হয়নি, তারই মধ্যে ডক্টর ইউনুসের পাওয়ার কতটা দেখেন, তার কথার দাম কতটা দেখেন, সেটাই আপনাদের একটু জানিয়ে দিতে চাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুস সাহেব গত মাসের 14 তারিখে বলেছিলেন যে আগামী বছরের রোজার ঈদ যাতে রোহিঙ্গার জনগোষ্ঠীরা মিয়ানমারে তাদের পৈতৃক ভিটাতে করতে পারে সেই চেষ্টা করবে বাংলাদেশ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা। এই কথা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে আগামী রমজানে, আগামী ঈদে, ঈদুল ফিতরে যাতে যেন রোহিঙ্গারা তাদের নিজের পৈতৃক সম্পত্তিতে এবং তাদের আত্মীয় স্বজনের সাথে এই রোজার ঈদ করতে পারে সেই চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কথাটা তিনি বলেছিলেন এই 20-22 দিন আগের কথা। তো 20-22 দিন আগে এই কথা বলার সাথে সাথে দেখেন 20-22 দিন পরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আপনি বলেছিলেন যে আগামী ঈদে, আগামী ঈদ বলতে এখনও এক বছর সময় আছে, কিন্তু 22 দিনের মাথায় 1,80,000 রোহিঙ্গারা মনে করেন যে অলরেডি চলে গেছে মনে করেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকালের নিউজ, 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। এরপর দেখেন নিউজ 24-এর, চ্যানেল 24-এর দেখেন নিউজ, প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গা মিয়ানমারে ফেরত যাওয়ার যোগ্য, যাচাই বাছাই প্রক্রিয়াধীন আরও 70,000। তার মানে এখানে প্রায় 2 লাখ পার হয়ে 2-2.5 লাখ, এখানে 2.5 লাখের উপরে চলে যাবে। এরপরে ৭১ টিভিতে দেখেন প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। তো মিয়ানমারের সরকার জাতিসংঘের মহাসচিব যখন এখান থেকে সফর করে গেছে বাংলাদেশ থেকে, যাওয়ার পর থেকে কিন্তু মিয়ানমারের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের জন্য, বৈঠকের জন্য মরিয়া হয়ে উঠেছে। তার মানে যেভাবে হোক উপর থেকে চাপ এসেছে।
গত 15 বছরে হাসিনা যে শাসন আমল ছিল, হাসিনা তো অনেক চেষ্টা করছে রোহিঙ্গাকে ফেরত দেওয়ার, পেরেছে না পারেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কয়দিন লাগলো দেখেন, 22 দিনের মাথা, 22 দিন, চিন্তা করতে পারেন? 22-24 দিনের মাথায় তিনি রোহিঙ্গাকে 1,80,000, আবার 70,000 প্রক্রিয়াদের অধীন আছে। তাহলে 70 আর 80 দিলে তাহলে কত হচ্ছে? 2.5 লক্ষ। 2.5 লক্ষ রোহিঙ্গা 22 দিনের মাথাতে মনে করেন চলে যাচ্ছে। এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এটা হচ্ছে পুরুষ শাসকের একটা গুণ। এমন একটা রাষ্ট্রপ্রধান আমরা পেয়েছি যার বিভিন্ন ধরনের গুণ আছে এবং পুরা ইউরোপ আমেরিকা তাকে মাথায় তুলে রাখে, এতটা সম্মান করে এবং এতটাই সম্মানী মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমাদের দেশের মানুষেরা তাকে মূল্যায়ন করে না, মানে আওয়ামী লীগেরা আর বিএনপির কিছু লোক মূল্যায়ন করে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা দেওয়া হয়েছিল, চিন্তা করতে পারেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মামলার তারিখ যেখানে কোর্ট বসেছিল সেটা হচ্ছে আটতলায়। যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের তারিখ থাকে সেদিন ওই লিফট বন্ধ করে দেয়। এই বৃদ্ধ মানুষকে আটতলা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে গেছে এই হাসিনার লোকেরা। আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা চাইলে কি কি না করতে পারে। এই হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার জায়গায় বসে আছে। টুপ করে যমুনা সেতু থেকে, পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা বলেছিল এবং আটতলা পর্যন্ত হেঁটে নিয়েছে। এখন দেখেন আল্লাহ তাকে কতটা সম্মানে সম্মানিত করছে। এবং ইউরোপ আমেরিকার সব দেশ এখন আমাদের এখন পাওয়ার সময়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের ধরে রাখতে হবে, তাহলে আমাদের দেশটা উন্নত হয়ে যাবে। বেশি না, 3-4 বছর 5 বছর ধরে রাখেন, দেখেন বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের কাছাকাছি হয়ে যাবে। তো প্রিয় দর্শকের রোহিঙ্গা ফেরত নিয়ে চলুন আমরা একটা নিউজ দেখে আসি।
বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে শনাক্ত করেছে মিয়ানমার কর্তৃপক্ষ। শুক্রবার ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের কাছে এসব তথ্য তুলে ধরেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউথান শিউ। জানিয়েছেন, আরও ৭০,০০০ রোহিঙ্গা চূড়ান্ত যাচাই বাছাই প্রক্রিয়াধীন আছে। এছাড়া মূল তালিকার বাকি ৫.৫ লাখ রোহিঙ্গাও দ্রুত শনাক্ত করা হচ্ছে। রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানের পথে এটি প্রথম নিশ্চিত তালিকা, যাকে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে।
দর্শক, বিমস্টেকের সম্মেলন শেষ হয়ে গেছে গতকালকে। তো 2 বছরের জন্য সভাপতি আবার বাংলাদেশ, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার সভাপতি হলেন 2 বছরের জন্য। আর একটা ইয়ে দেখায় আপনাদের, নিউজ দেখায়, যুগান্তরের নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চীনের পর বাংলাদেশি রুগী টানতে আগ্রহী থাইল্যান্ড, ইরান ও মালয়েশিয়া।
তো দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গেছে, মানে বাংলাদেশের রুগীদের নিয়ে কথা বলেছেন এবং চীন কিন্তু বাংলাদেশে মানে উন্নত মানের হসপিটাল তৈরি করবে। এবং আপনারা জানেন যে অলরেডি চট্টগ্রাম থেকে চীনের ফ্লাইট শুরু হয়ে গেছে রুগীদের জন্য। তো চীনের সাথে বাংলাদেশ চুক্তি করেছে, মানে ইন্ডিয়াতে কোনো লোক আর চিকিৎসার জন্য যাবে না, আপনারা উন্নত চিকিৎসা দেবেন। তো চীন কম খরচে ভালো মানের চিকিৎসা দেওয়ার আশ্বাস দিয়েছে এবং অলরেডি তা শুরু হয়ে গেছে। তো চীনের সাথে যখন এই চুক্তিটা হয়েছে, এরপরে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রুগী টানতে আগ্রহী থাইল্যান্ড, ইরান ও মালয়েশিয়া, আরও তিনটা দেশ উন্নত দেশ বাংলাদেশের রুগী নিবে তারা চিকিৎসার জন্য। তাহলে ইন্ডিয়ার কি হবে? দাদার ব্যবসা এখন মানে আমসালা দুটোই গেছে, লাল বাতি জ্বলেছে ব্যবসায় দাদাদের। আপনারা কলকাতার খবর জানেন, কলকাতায় যেগুলো বাংলাদেশিদের দিয়ে যাদের মার্কেট চলতেছিল তাদের কিন্তু সব কিছু বন্ধ হয়ে গেছে এই দাদাদের জন্য। এই কারণে তো মোদি খালি বারবার করছে যে কিভাবে বৈঠক করা যায়, কিভাবে মিল লাগানো যায়। না, হাসিনাকে ফেরত না দেওয়া পর্যন্ত কোনো মিল চলবে না। আর কালকে আমরা কি দেখলাম নিউজে, আর ইন্ডিয়ার মিডিয়ারা কি নিউজ করলো, মানে ইন্ডিয়া এত পরিমাণ যে মিথ্যা নিউজ হয় আপনারা অবাক হয়ে যাবেন। এই মলম একটা আছে, কালকে দেখলাম জি24-এ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির যে বৈঠক আছে এটা নিয়ে তারা মিথ্যা নিউজ করেছে। এত পরিমাণ মিথ্যা নিউজ হয় এই ইন্ডিয়ার লোকেরা, মানে কলকাতার লোকেরা এগুলো হজম করে কিভাবে আমি বুঝি না। গত 15 বছর হাসিনার শাসন আমলেও তো এত মিথ্যা নিউজ আমাদের দেশে হয়নি, এরা যেভাবে মিথ্যা নিউজ করে। দর্শক, ডক্টর ইউনূস আরও বলেছেন যে সময় আমাদের পক্ষে নেই, আমাদের কেবল পরিবর্তন আনতে হবে না, রূপান্তর করতে হবে। এই জন্যই বাংলাদেশ 3টি শূন্যের বিশ্বকে এগিয়ে নিতে চায়: শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন। তো দর্শক, আমি আসলে অবাক হয়েছি, আমি সত্যি অবাক হয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আন্তর্জাতিক খেলোয়াড়, এটা আমরা মুখে মুখে শুনেছি, কিন্তু এটা বাংলাদেশে তার বাস্তব প্রমাণ আমরা দেখলাম। বাস্তব প্রমাণ দেখলাম যে তিনি গত মাসের 14 তারিখে বলেছে যে রোহিঙ্গারা তার পৈতৃক ভিটাতে তাদের আত্মীয় স্বজনের সাথে সামনের ঈদ করবে ইনশাল্লাহ, এই কথা বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ দেখা গেল যে 22-23 দিনের মাথায় রোহিঙ্গারা যাওয়া শুরু করেছে। তো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার কতটা দাম, আমরা অবাক। তো প্রিয় দর্শক, বাংলাদেশের একটা মহল আওয়ামী লীগের সাথে জোট করে চাচ্ছে কোনো রকমে ডক্টর ইউনূসকে সরাতে চাচ্ছে, তারা নির্বাচন চাচ্ছে। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা জিনিসটা ভালো করে বুঝবেন। আমাদের দেশে যদি কোনো নির্বাচিত সরকার নাও আসে, আমাদের দেশ যদি ভালো চলে, আমাদের নির্বাচনের দরকারই নেই। আমরা গত 15 বছর ভোট না দিয়ে যদি থাকতে পারি, এখনও পারবো। আমাদের দেশ এখন উন্নতির দিকে যাচ্ছে, উন্নতি হতে লাগছে। এখন এসে এরা বাগড়া দিচ্ছে। গত 15 বছর হাসিনা যা করেছে আমরা দেখেছি, এর আগে খালেদা কি করেছে দেখেছি, দেশের কোনো উন্নতি হয়নি। এই দুটারই আমাদের দরকার নেই। কি বলে, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই বিষের আমাদের দরকারই নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছে ততদিন ক্ষমতায় থাক, আমাদের দেশের উন্নতি হবে। আর যদি নির্বাচন দিতেই হয়, আগে সংস্কার হবে, তারপর এদের বিচার হবে, তারপর নির্বাচন হবে। এবং নির্বাচনে যে দল ক্ষমতায় আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে থাকবে রাষ্ট্রপতি হয়ে থাকবে, তাহলে আমাদের দেশের জন্য ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি ডক্টর ইউনূস সম্পর্কে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।